আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
ভাই নর ভাই এটা।
মুম্বাই নর এটা না?
জি ভাই।
নরটা কত ভাই?
নরটা চাইতেছি পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা। আর এটা কি স্প্রিং?
গিরিবাজ ভাই? হ্যাঁ, টানা গলা, স্প্রিং না ভাই।
টানা গলা। এগুলি ভাই জোড়া কত?
গিরিবাজ জোড়াটা কেউ যদি নিচে একদম সাতশো টাকা হলে নিতে পারবো ভাই।
একদম সাতশো টাকা না?
জি ভাই।
আর বাচ্চাটা কি ভাই?
ভাই বাচ্চাটা আপনার ইয়া আপনার ঝাঁক।
কতটা বাচ্চাটা?
বাচ্চাটা নিলে দুশো টাকা হলে নিতে পারবো ভাই।
দুশো টাকা না?
জি।
আর কি লোটন?
হ্যাঁ লোটন।
লোটন জোড়া কি রানিং ভাই?
হ্যাঁ রানিং।
লোটন জোড়াটা রানিং। এই জোড়া কত চান ভাই?
লোটন জোড়াটা কেউ যদি নিচ্ছে একদম পনেরোশো টাকা হলে নিতে পারবো।
একদম পনেরোশো টাকা না?
জি।
আর এটা কি?
Fantail, high quality fantail brand,
Fantail, black fantail, black fantail.
হ্যাঁ জি রানিং।
এটা কি রানিং? ডিম বাচ্চা করা আছে?
এটা একটা ডিম দিছে কালকে রাত্রে।
একটা ডিম দিছে না?
জি।
এটা নরটা মাদি?
জি।
এই জোড়া কত ফ্যান্টেল?
ফ্যান্টেল জোড়াটা কেউ যদি নিচে একদম পনেরোশো টাকা পড়বে ফ্যান্টেল জোড়া।
একদম পনেরোশো টাকা না?
জি।
কম হবে না?
না কম হবে না।
আর এটা কি এক্সিবিশন ক্রস না?
এক্সিবিশন, এক্সিবিশনের ক্রস এগুলো। জি জি জোড়া।
জোড়া? এই জোড়া কত ভাই?
এই জোড়াটা নিলে একদম বারোশো টাকা পড়বে।
একদম বারোশো টাকা না?
জি।
জোড়া আছে তো?
জি জোড়া আছে, এটা মাদি ওইটা নর।
আর এই গিজেল জোড়া কত?
গ্রিজেল জোড়াটা কেউ যদি নিচে একদম বারোশো টাকা পড়বে। এই জোড়া।
একদম বারোশো টাকা না?
জি।
আর এই গিরিবাস না গোল্লা?
হ্যাঁ গোল্লা এটা।
গোল্লা না বাচ্চা সহকারে?
হ্যাঁ বাচ্চা সহকারে।
এই গোল্লা জোড়া কেউ নিতে চায় কত রাখবেন?
কেউ যদি নিচে একদম এগারোশো টাকা পড়বো বাচ্চা সহ।
বাচ্চা সহ এই গোল্লা জোড়াটা একদম এগারোশো টাকা।
এগারোশো টাকা পড়বে।
আর নিচে এগুলা
নিচে কিছু কালারিং গোল্লা আছে, গেন্দা আছে।
গেন্দা জোড়া কত ভাই?
গেন্দা জোড়াটা নিতে চাইলে একদম এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা না?
জি।
আর আর এই যে এই মিলিটা?
মিলিটা হলো সিঙ্গেল not.
নটা কত?
নটটা নিলে চারশো টাকা পড়বে।
চারশো টাকা। আর গোল্লা গোলা কত পার পিস?
পার পিস আপনার এটা জোড়া আছে গোল্লার।
জোড়া সবজিটা জোড়া না?
কালারিং, হ্যাঁ সবজিটা জোড়া আছে। আর ব্ল্যাকটা হলো মাদি।
কত জোড়াটা?
জোড়াটা নিতে চাইলে একদম এক হাজার টাকা পড়বে।
সবজি গোল্লা জোড়া এক হাজার টাকা না?
একদম একরের জোড়া, কালারে কোনো উনিশ বিশ নেই।
হ্যাঁ। আর আর ব্ল্যাক মাদিরা নটা মাদি গোলাটা পাঁচশো টাকা।
ব্ল্যাক মাদিটা নিলে পাঁচশো টাকা পড়বে।
এই কিনলে কি রানিং ভাই?
হ্যাঁ ভাই রানিং জোড়া কিনটা।
রানিং জোড়া কি? এই জোড়া কত চান ভাই?
এই জোড়াটা চাইতে সাতাশশো টাকা, কেউ যদি নেয় একদম পঁচিশশো টাকা পড়বে।
একদম পঁচিশশো টাকা।
জি।
পানির দামে কিং না?
জি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
লাল কিং কি না মাদি?
মাদি।
মাদিরা কত?
মাদিটা চাইতেছে একদম এক হাজার টাকা।
লাল কিং এর মাদিরা একদম এক হাজার টাকা না?
জি।
আর ব্ল্যাক কিং?
ব্ল্যাকটা পড়বে একদম তেরোশো টাকা।
নর না মাদি?
মাদি।
মাদিরা তেরোশো টাকা।
জি।
আর হোয়াইট কিংটা কি?
হোয়াইটটা নর।
নটা কত ভাই?
নটটা নিলে একদম বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা।
জি।
আর এই পোড়ার কি জোড়া আছে নাকি?
ওটার মাদি এটা।
মাদিরা কত?
ওটার মাদিটা নিলে পনেরোশো টাকা পড়বে সিঙ্গেল।
পনেরোশো টাকা। আর ব্ল্যাক সিরাজিটা?
এটা এটা জোড়া আছে ভাই।
জোড়াটা না?
হ্যাঁ।
এই জোড়া কত?
এই জোড়াটা নিলে একদম তেরোশো টাকা পড়বে।
তেরোশো টাকা এই সিরাজি জোড়াটা। আর নিচে গিরিবাসটা কত?
গিরিবাজের জোড়াটা নিলে একদম আটশো টাকা পড়বে।
জিরা গলাটা কত?
আটশো টাকা।
আটশো টাকা না?
জি।
রানিং।
রানিং।
তো এই ছিল কবুতর না ভাই?
জি ভাই।
এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine seven triple three zero three four six.
Location কোথায়?
Location Gazipur Chowrasta.
চলে আসছে না?
জি জি সম্ভব ভাই।
ডেলিভারি সম্ভব? আর কেউ যদি কবুতর চায় দিতে পারবেন সব ধরনের কবুতর?
হ্যাঁ, সব রকম কবুতর দেওয়া যাবে ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাই সিরাজি এটা কি রানিং? এটা
কালো দুটোটাই রানিং, কিন্তু কালো দুটোটাই ফিমেল। ওটা বার মানে
ফিমেল না? পার পিস কত ভাই মাদিগুলা?
পনেরোশো টাকা করে পড়বো লাহোরি।
পনেরোশো টাকা করে পার। আর লাল সিরাজ
আর লালডি নিউ অ্যাডাল এই জোড়াটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর মাক্সি কি নর? এটা নরটা কত?
মাক্সিনট মাক্সিনটটা বারোশো টাকা, মিলিটা আটশো টাকা নর।
মিলিকে নর
আর সাদা এই যে জোড়া এই পাশে রাখা এক রানিং জোড়া যে ডিম পারবে তো দৌড়াইতেছে, ওই জোড়াটা সাতশো টাকা একদম।
জোড়া না সাতশো টাকা,
আর গিজেল নটটা একদম তিনশো টাকা, এই লালটা একদম দুইশো, বাচ্চাটা আপনার আড়াইশো টাকা। আর হুমা রানিং জোড়া এটাও ডিম দিয়ে দিবে একদম আটশো টাকা পড়বে।
সাতশো টাকা। কমা জোড়াটা একদম আটশো না?
জি, zero nine one six eight two zero one nine three.
মোবাইল নাম্বারটা বলে দেন। Location কোথায়?
এটা কায়া মিরপুর, ইয়া কাফরুল কচুক্ষেত বাজার।
কাপুল না? ডেলিভারি সম্ভব?
না না ডেলিভারি, হ্যাঁ।
আইসা নিতে হবে না?
এটা হচ্ছে কি আপনার হচ্ছে বাঘা স্টাইলের মাদি।
বাঘা ছেলে মাদি না?
হুম,
মাদি নর না এটা?
এই যে আছে নট.
নর এটা না?
জি জি, হ্যাঁ নটটা বাঘা।
চলো এটা জোড়া। নরটা কি বাঁকা? পাখি ফ্যাট আছে নাকি নরটা?
জি
নরটা পাখি ফ্যাট আছে। এগুলো বাচ্চা কিরকম হবে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, চার পাঁচ ঘন্টা সর্বনিম্ন উঠবো।
চার পাঁচ ঘন্টা উঠবে না?
জি
এই সারাসারি করলে আসবে।
জি ইনশাল্লাহ।
এই জোড়া কত চান ভাই? কমাই ফেল।
এই জোড়াটা একদম ভাই দুই হাজার টাকা।
একদম দু হাজার টাকা না?
জি,
পানির দামে গিরিবাস। এই জোড়াটা একদম দু হাজার টাকা করে নিতে পারবে ভাই। এটা কি পেয়ার?
এটা হচ্ছে কি আপনার হচ্ছে গিয়ে গিরিবাস ফ্যাট, আর্মি ফ্যাটের স্টাইলের।
আর্মি ফেডারেশন না?
জি, জোড়া জোড়া পিওর
জোড়া তো রানিং প্রিয় জোড়া, ডিম বাচ্চা করা আছে।
পুরো কনফার্ম।
এগুলো বাচ্চা উঠবে ভালো না?
হ্যাঁ ভাই, তিন ঘন্টা উঠবো।
সারাসারি করলে আসবে, আসবে না?
জি আসবে।
এগুলো কি পালা টুলা করা আছে নাকি?
না না না, হ্যাঁ করতে পারবে, এটির বাচ্চা কাচ্চা।
এগুলো করা নেই, করতে পারবে এগুলো বাচ্চা না? এই জোড়া কত ভাই?
এই জোড়া একদম ভাই পনেরোশো টাকা, দামাদামি করা যাবে।
একদম পনেরোশো টাকা না?
জি
রানিং পেয়ার একদম পনেরোশো টাকা গিরিবাস।
পনেরোশো টাকা।
বাচ্চা সারাসারি করতে পারবে, উঠবে ভালো না?
জি একদম।
একদম পনেরোশো। এটা কি কবুতর ভাই?
এটা বাঘা কবুতর নর।
বাঘা নর না?
জি
চোখটা দেখাই দিই, খুব আগুন চোখ ভাই।
আগুন চোখ।
এই বাঘা নরটা ই রানিং নাকি?
জি জি রানিং পেয়ার।
রানিং। এটা কত চান ভাই?
এটা একদম এক হাজার টাকা।
এটা একদম এক হাজার।
জি সাইজ দেখছেন কত বড়?
কিছু কম হইব না ভাই?
না এটা ছটপট করতেছে।
কিছু কম রাখেন।
না ভাই একদম এক হাজার।
একদম এক হাজার না? একদম এক হাজার চলে বাঁকা নটা নিতে পারবে।
জি
ভাই এটা কি কবুতর?
এটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়া আর্মি স্টাইলের ফ্যাট।
পাঙ্কি আছে নাকি ফ্যাট?
জি জি, আর্মি দিয়া আর পাঙ্কি দেওয়ার করছে।
পাঙ্কি ফ্যাট আছে। নর না মাদি?
নর নর।
নর না?
জি,
বিগ সাইজ নটটা ভাই। এই নটটা কত চান?
এই নটটা একদম ভাই চাওয়া দাম পনেরোশো টাকা, আর বেচা দাম একদম বারোশো টাকা ফিক্স।
একদম বারোশো টাকা।
তিনশো টাকা কম দর্শকদের জন্য আজকে, ওটা একবার কনফার্ম,
ডিম বাচ্চা জম্বো তো কনফার্ম না? একদম বারোশো।
একদম বারোশো।
তো এই ছিল কবুতর ভাই না?
জি জি
কেউ যদি চায় সব ধরনের কবুতর দিতে পারবেন তো?
জি, ওটা একবার বাংলাদেশ পর্যন্ত ডেলিভারি।
সব ধরনের কবুতর দিতে পারবেন, ডেলিভারি দেওয়া যাবে না?
জি, zero one seven five zero five four three four seven three,
মোবাইল নাম্বারটা বলে দেন। Location কোথায়?
Tongi Bowbazar.
টঙ্গী মোবাইল। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই গোল্লা জোড়া?
গোল্লা রানিং জোড়া।
রানিং গোল্লা। এই গররা গোল্লা বলে?
হ্যাঁ
গররা গোল্লা না? এটা তো ডিম বাচ্চা ভালো করে না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা ভালো করে।
আমার ফোর শেয়ারিং এ নেওয়া ভালো।
হ্যাঁ,
এই জোড়া কত চান ভাই?
জোড়াটা পনেরোশো টাকা চাই।
পনেরোশো টাকা না? ডিম বাচ্চা করা একদম না কিছু কমবে ভাই?
ডিম বাচ্চা রানিং। পঞ্চাশ টাকা কম আছে।
পঞ্চাশ টাকা কম আছে না?
হুম, হ্যাঁ
কত পড়বে? চোদ্দশো পঞ্চাশ। আর নিচে এটা কি রেসার জোড়া?
হ্যাঁ, এটা মিলি মিলি।
মিলি রেসার না? মিলি রেসার। এটা কি রানিং?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করা।
এই জোড়াটা রানিং, ডিম বাচ্চা করা আছে, গ্যারান্টি আছে তো মোট কথা না?
হুম, এই জোড়াটা তিন হাজার।
এই জোড়া কত চান? এই জোড়াটা তিন হাজার টাকা, মিলি রেসার।
হুম, এটা পনেরোশো টাকা।
আর নিচে কি সিরাজি নর না মাদি? নর না মাদি?
নর, এটা পনেরোশো।
নটটা পনেরোশো টাকা। আর নিচে গিরিবাসটা নর না মাদি?
এই গিরিবাসটা এক হাজার। নর।
নটটা এক হাজার। আর এখানে গিয়াশুলি কত এটা?
গিয়াচুলি পাঁচশো।
নর না মাদি?
নর, এটা নর, দুইটা মাদি খালি।
নাকি সবই নর? ও, আর এই সবজিটা ওটা কত?
গিরিবাস দুইটা মাদি। সবজিটাও নর, এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর এই গিরিবাজগুলো কত?
গিরিবাস ওইটা সাতশো, ওইটাও সাতশো।
ওটাও সাতশো না?
হুম,
আর এই গোল্লা আছে যে, এগুলা কত করে?
গোল্লা হলে তিনশো টাকা পিস.
তিনশো টাকা পিস না? তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero double seven
হুম,
two nine seven one nine five nine.
Location কোথায়?
Tongi Honda road.
টঙ্গী না? Delivery সম্ভব তো?
হুম,
আর কেউ যদি অর্ডার দেয় ভাই মাল দিতে পারবেন?
হ্যাঁ, মাল দিতে পারবো।
সব ধরনের মাল দিতে পারবেন না কালেক্ট করে? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এটা কি জোড়া?
এই জোড়া সিলভার সিরাজি
সিলভার সিরাজি। এটা কি রানিং জোড়া?
রানি জোড়া,
রানিং জোড়া, ডিম বাচ্চা করা আছে তো না?
ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। এই জোড়া কত চান?
একবারে পঁচিশশো টাকা।
একবারে পঁচিশশো টাকা হইলে এই সিলভার সিরাজি জোড়াটা নিতে পারবে। তারপর এই ফ্যান্টেল,
স্যান্ডেল জোড়া পনেরোশো টাকা।
ফ্যান্টেল কি বাচ্চা নাকি ভাই?
না বাচ্চা
বাচ্চা না? কয় পর হবে?
ওই দুই তিন খুল গেছে, হ্যাঁ
মাদিনাও ঠিক আছে। এই জোড়া কত ফ্যান্টেল?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর ব্ল্যাক বিউটি কত?
ব্ল্যাক বিডি হলো আর দুই হাজার টাকা।
মাদিনাও ঠিক আছে।
হ্যাঁ মাঝে ঠিক আছে।
ডিম বাচ্চা কি করা না বাচ্চা?
না ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা। একদম কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর এই বোম্বাইটা কি নর না মাদি?
এটার এই জোড়া, এই যে এই যে জোড়া,
এই জোড়া আছে না? এই জোড়া কত?
এই জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর সিরাজিটা কত?
সিরাজের জোড়া আছে, এই যে এই জোড়া পনেরোশো।
এই জোড়াটা পনেরোশো টাকা সিরাজি। আর দামাসিন কত?
দামাসেরটা এক হাজার টাকা একটা, এটা নর।
নর না মাদি? নরটা এক হাজার টাকা। আর নিচের এগুলো কত করে?
নিচের এগুলা মুখী পনেরোশো টাকা জোড়া, রেসার পনেরোশো টাকা জোড়া,
হ্যাঁ, আর লক্ষা
লক্ষা একটা ওটা আটশো টাকা,
আটশো টাকা। আর এদিকে white king, white king এটা রানিং, রানিং পঁয়ত্রিশশো টাকা জোড়া।
white king পঁয়ত্রিশশো টাকা জোড়া রানিং,
আর রেন
রেন এই জোড়া তিন হাজার টাকা রানিং জোড়া
এটা কি রানিং জোড়া? মাঝে না ঠিক আছে, রানিং কত একদম?
তিন হাজার,
তিন হাজার। আর ব্ল্যাক কিং কত?
এই জোড়া তিন হাজার।
এই জোড়াটাও তিন হাজার টাকা ব্ল্যাক। আর সিরাজি কত করে ভাই?
সিরাজি অনেক জোড়া আছে রে, হলো জোড়া হলো দুই হাজার টাকা।
কালার লালটা
না লাল আর হলো সিলভার, আর এই দুটা দুটা দুই হাজার টাকা, আর এই দুটা নর
সিলভার কত জোড়া? দুই হাজার টাকা। পার পিস কত?
পার পিস এক হাজার টাকা।
পার পিস নরগুলো এক হাজার টাকা করে। তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন থ্রি চারটা one double four six, location Tangail, delivery সম্ভব।
Location delivery সম্ভব সব জায়গায়? ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
এই তো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। এখানে কি কবুতর আছে ভাই?
এখানে তিন জোড়া গোল্লা কবুতর ভাই, দেশি গোল্লা।
তিন জোড়াই গোল্লা না?
হ্যাঁ,
সব প্রাইস কি একই?
এখানে জোড়া সাতশো টাকা, যে জোড়া নেন তিন ওটা পেয়ার আছে, একবার ফুল জোড়া, অরিজিনাল জোড়া জোড়া সাতশো।
যে জোড়া অনেক সাতশো টাকা না?
হ্যাঁ,
গোল্লা জোড়া সাতশো টাকা করে। তিন জোড়া আছে একই দাম সাতশো টাকা করে। আর ভাই সিরাজি জোড়াটা কি রানিং?
সিরাজি রানিং, দুইটাই রানিং।
দুইটাই রানিং না? ডিম বাচ্চা করা আছে।
হ্যাঁ রানিং।
এই জোড়া কত সিরাজি?
এই জোড়াটা পঁচিশশো টাকা ভাই।
এই জোড়াটা পঁচিশশো টাকা। আর ভাই মিলি কত?
মিলি হোমা জোড়াটা পনেরোশো টাকা।
মিলি হোমা জোড়াটা পনেরোশো টাকা না?
হ্যাঁ, লক্ষা জোড়াটা ষোলোশো টাকা ভাই।
আর লক্ষা? লক্ষা জোড়াটা ষোলোশো টাকা রানিং না?
হ্যাঁ রানিং।
রানিং জোড়া লক্ষা ষোলোশো টাকা। আর ভাই এই মেলি জোড়াটা কত?
মিলিয়ে জোড়াটা পনেরোশো টাকা।
এই জোড়াটা পনেরোশো টাকা। আর এই জোড়া?
ওই জোড়াটা এক হাজার ভাই।
এই জোড়াটা এক হাজার টাকা না?
হুম,
আর এই গোল্লা এই গিরিবাজ জোড়া কত?
গিরিবাজ জোড়া আটশো টাকা করে।
গিরিবাজ জোড়া আটশো টাকা করে দু জোড়া আছে।
হুম,
আর মক্ষী কত ভাই?
এখানে মুখী জোড়াটা ভাই বারোশো টাকা একদম।
বারোশো টাকা এক।
আর এগুলা সব মাদি।
মাদি না? গোল্লা মাদি আছে?
হ্যাঁ, গোল্লা, এগুলা সব গোল্লা মাদি।
গোল্লা গিরিবাজ মিলায় না?
হ্যাঁ, গিয়েছিল পার পিস চারশো টাকা।
কত করে পার পিস? পার পিস চারশো টাকা। আর এখানে এই যে রেড চেকার কত?
এখানে দুইটাই জোড়া, লাল দুইটা জোড়া, আর ওই যে সবজি দুইটা জোড়া।
লাল জোড়া কত? মিলি আর এই রেড চেকার বারোশো টাকা।
এই জোড়াটা বারোশো,
আর গিজেল আর সবজি জোড়াটা কত?
ওইটা এক হাজার টাকা রাখা যাবে।
এক হাজার টাকা না? আর নিচের এই বাবরা জোড়াটা কত?
নিচের গোল্লা জোড়াটা আটশো।
গোল্লা জোড়াটা আটশো টাকা।
আর এখান থেকে এগুলো পার পিস কত করে ভাই এভারেজ?
এখানে এক একটা এক একদম দামাদামি করে নিতে হবে, যার যেটা পছন্দ।
দামাদামি করে দিতে হবে না। তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven five four zero five eight three seven zero.
Location?
Location Savar Jamgora fantasy. তো যারা কবুতর নিতে ইচ্ছুক তারাই একমাত্র ফোন দেবেন, কোনো পরবর্তীতে নেবেন, এক মাস পরে নেবেন, পনেরো দিন পরে নেবেন, এই বিষয়ে কোনো আলাপ করবেন না।
হুম,
যা করবেন সব নগদ নগদ কথাবার্তার মাধ্যমে আপনারা কবুতর নিতে পারেন। ধন্যবাদ।
আর ডেলিভারি সম্ভব তো না?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভাই এটা কি বিউটি?
বিউটি নর।
বিউটি কি মিলিবার বিউটি না?
হ্যাঁ, এটা মিলি বিউটি বলে এটাকে।
মিলিবার বিউটি নর, নর এটা না? নরটা কত ভাই?
জি নর। ওটা বারোশো টাকা যাচ্ছে।
নরটা বারোশো টাকা। আর মাক্সিটা কি নর না মাদি?
মাক্সিটা নর, ওটা পনেরোশো টাকা।
নরটা কত? নরটা পনেরোশো টাকা। আর এই যে গ্রিজেলটা কি মাছ, এই সবজি, সবজিটা কত?
এটা মাদি। হ্যাঁ, সবজি মাদি। এটা পাঁচশো টাকা ভাই।
সবজি মাদিটা পাঁচশো টাকা।
জি, এটা গোল্লা মাদি, এটা চারশো টাকা।
আর এটা কি ভাই? গোল্লা মাদিটা কত? চারশো টাকা। আর এই মাদি, এই গোলাটা, এই গোলাটা কত?
এটা নর, এটা তিনশো টাকা নরটা।
তিনশো টাকা। এগুলো আপনার?
এগুলো বাচ্চা,
এখানে কি কি বাচ্চা আছে ভাই?
এখানে পাত্তি বাচ্চা আছে আর একটা টেডি বাচ্চা আছে।
বাচ্চি বাচ্চা কত ভাই?
পাত্তি বাচ্চা জোড়াটা হচ্ছে এক হাজার টাকা,
এক হাজার টাকা। আর টেডি?
ওটা ছয়শো টাকা বাচ্চাটা সিঙ্গেল।
এই টেডি সিঙ্গেলটা ছয়শো টাকা না?
হ্যাঁ,
আর এটা
এটা আটশো টাকা বাচ্চা জোড়াটা।
এই বাচ্চাটা আটশো টাকা। আর এটা কত?
এটা এটা জোড়া বাচ্চা ওটার।
জোড়া বাচ্চা না? আর এইটা কি নর না মাদি?
এটা মাদি, মাদিটা পনেরোশো টাকা,
মাদিরা কত? মাদিরা পনেরোশো টাকা। আর এই মাদিরা কত?
ওটা ছয়শো টাকা।
মাদিরা ছয়শো টাকা। এগুলো আপনার?
ও ভাই, zero one double nine three eight five seven five two three,
তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন। Location কোথায়?
Tongi college gate.
Delivery সম্ভব?
অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না? এটা কি কবুতর? কিং
এটা ইন্দোনেশিয়ান কিং, কিং শৌখিন শৌখিন।
ইন্দোনেশিয়ান শৌখিন না কিং? শৌখিন না? এই ডিম পারছে নাকি?
এটা একটা আছে, কালকে পারছে।
এই ডিম পারছে ইন্দোনেশিয়ান শৌখিন। এই জন্য কত চান ভাই ডিম সহ?
এটা চাইতে আছি সাত হাজার, নিলে একদম পাঁচ হাজার টাকা।
সাত হাজার টাকা চাওয়া, নিলে পাঁচ হাজার টাকা না?
পাঁচ হাজার।
তারপরে কি মুখী রানিং জোড়া?
মুখ্য Running master pair
running মুখী মাস্টার পেয়ার। এই জোড়া কত ভাই?
পনেরোশো একদম।
এই জোড়া একদম পনেরোশো টাকা।
হুম,
তারপরে নিচে দেখতেছি ভাই কি সবজি একটা মাদি না নয়টা?
এটা এক হাজার টাকা। সবজিটা মাঝি, ওইটা নর।
মুখী নয় আর সবজিটা মাদি না, এক হাজার টাকা। আর গোল্লা জোড়া কত ভাই?
গুলো দেওয়াটা নিলে একদম আটশো।
একদম আটশো টাকা। আর সিরাজি জোড়াটা কি রানিং?
সেটা রানিং, তিন জোড়া রানিং মাস্টার পেয়ার।
সিরাজি জোড়া আছে রানিং। দেখি ডিম পারছে নাকি?
হ্যাঁ,
এই ডিম সহ ওখানে ডিম পারছে। এই জোড়া কত ভাই রানিং?
আঠারোশো টাকা একদম আঠারোশো।
একদম আঠারোশো টাকা ডিম সহ। আর এই যে লক্ষা কত?
লক্ষাটা বারোশো।
লক্ষা জোড়া রানিং, রানিং এই ডিম সহকারে দুইটা ডিম আছে, লক্ষা রানিং বারোশো টাকা না?
এই যে ডিম পাচ্ছে দুইটাই,
আর এই জোড়া কত গোল্লা?
একদম এক হাজার।
একদম এক হাজার টাকা গোল্লা জোড়াটা রানিং।
এই সিরাজি জোড়াটা কি রানিং না?
এটাও আঠারোশো, এটাও আঠারোশো, আঠারোশো একই দাম।
এটাও রানিং। এই জোড়া কত? এটাও আঠারোশো টাকা রানিং, একদম আঠারোশো।
তিন জোড়া চিতা নেয়।
আর এটাও রানিং না?
হ্যাঁ
এটাও আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
একদম,
আর এই সবজি জোড়া কত?
একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। এটাও রানিং না?
হ্যাঁ
এই সবজি জোড়াটাও রানিং, একদম বারোশো টাকা।
এটা আটশো।
আর এটা কি
এটা হচ্ছে তোমার শার্টিং, শার্টিং এর ক্রস আর কি, মুন্ডিয়ান বলতে পাওয়া যায়।
শাড়ি তো মন্দির না?
হ্যাঁ একদম সতেরোশো, সতেরোশো।
একদম সতেরোশো রানিং তো না?
হ্যাঁ আর এইটা নিলে একদম আটশো।
এই গোল্লা, গোল্লা জোড়াটা আটশো টাকা না?
হ্যাঁ আটশো, এটাও আটশো।
এই গিরিবাজ জোড়াটাও আটশো টাকা, রানিং ডিম বাচ্চা করা আটশো টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন। Mobile number.
Zero one nine two one eight zero five four nine seven, Tongi Ershadnagar. সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় এবং আমার ভাড়া গেলে সুযোগ সুবিধা দেওয়া যাবে। ঢাকার ভিতরে দুইশো টাকা, ঢাকার বাইরে পাঁচশো টাকা হোম ডেলিভারি।
আর সব ধরনের খবর দিতে পারবেন চাইলে না?
যে কোনো ধরনের কবুতর চাইলে দেওয়া যাবে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কালদম জোড়া
হ্যাঁ, অরিজিনাল দুধ খাকি কালদম, দুধ কালদম,
দুধ থাকি না, একদম ফুল ফ্রেশ, কোনো ফাড়া নাই,
একবার ফুল ফ্রেশ, কোনো ফাটা নাই, বারো দম করে আছে।
বারাদম করে আছে, ফুল ফ্রেশ কালদম, রানিং জোড়া তো না ভাই?
একবার রানিং জোড়া পনেরো দিন ডিম পাইবো, গ্যারান্টি দেওয়া কবুতর।
গ্যারান্টি দেওয়া কবুতর না? জোড়া কত চান ভাই?
ভাই এই জোড়াটা কবুতর ভালো, কিন্তু একটু দামটা বেশি চাওয়া, এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা রানিং।
হ্যাঁ রানিং।
তারপর উপরে কি আছে? বোম্বাই।
উপরে ভাই সব মাদি,
বোম্বাইটা কি মাদি?
বোম্বাইটা মাদি ডিম আছে পেটে, বোম্বাই মাদিটা ভাই একদম এক হাজার টাকা।
কত? আর গিজার মাদিগুলা
গ্রিজেল এই মাদিটা নিলে একদম এক হাজার, এই মাদিটা নিলে সবই এক হাজার টাকা করে পিস, যেটা নেন।
সব এক হাজার টাকা না?
হ্যাঁ মাক্সিটা এক হাজার, কোকা মাদিটাও এক হাজার,
মাক্সিটা এক হাজার, বাবা মাদিটা এক হাজার। আর নিচে সাপচিলা জোড়া বাচ্চা, সাপচিলা বাচ্চা জোড়া কত ভাই?
সাপচিলা বাচ্চা জোড়া, জোড়াটা একদম আটশো টাকা।
একদম আটশো টাকা না?
হ্যাঁ, আর এই যে গিরিজেলটা আছে, গিরিজেল বাচ্চা জোড়াটা নিলে একদম বারোশো টাকা।
গিজের বাচ্চা জোড়া না? একদম বারোশো টাকা গিজের বাচ্চা জোড়া।
আর মিলি জোড়াটা আছে রানিং, হ্যাঁ নিলে একদম পনেরোশো টাকা।
মিলি জোড়া রানিং না? নিলে একদম পনেরোশো টাকা মিলি রানিং জোড়া।
হ্যাঁ আর কিং এর কিং এর নর, এটা কিং এর বাচ্চা, নর্মাল কিং, এটা বাচ্চা, এটা নিলে একদম পাঁচশো, আর ওটি নিলে চারশো টাকা পিস।
তারপর এখানে কি আছে? গোল্লাটা কত? হ্যাঁ হ্যাঁ একদম পাঁচশো, চারশো টাকা পিস না? ওটি মাঝে নর ওগুলা
হ্যাঁ ভাই, এটা মাদ দিব আর দুইটাই নর।
নর না?
হ্যাঁ মামা দাও
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one seven four six zero তিনটা eight five four, Savar Nasunpur.
Location Delivery সব জায়গায় সম্ভব,
ডেলিভারি সব জায়গায় সম্ভব, আর যদি আইসা কেউ নেয় তাহলে ডেলিভারি তো ফ্রি, সাথে আমি আরো কিছু ছাড় দিয়ে দিব।
হাতে দিবেন না?
আর যদি কেউ ডেলিভারি নিতে চায় তাহলে পুরো টাকা ক্যাশ করা লাগবো, যে কোনো কবুতর চাইলে দেওয়া যাবো।
আর সব ধরনের খবর দিতে পারবেন চাইলে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাই এটা কি পেয়ার? প্রথমে কোটার বল না?
এটা পোটার বল,
পেয়ারটা কি একদম রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, আবার ডিম আয় পড়বো।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা, ডিম পড়তে পারে যে কোনো টাইমে।
হ্যাঁ
কোনো তো ফাটা নাই, পিওর তো একদম, একদম দবদবা সাদা, কোনো ফাটা নাই।
না, পিওর একবারে।
মাদিনাও ঠিক আছে তো না?
মাদিও ঠিক আছে সব।
এই জোড়া কত ভাই?
জোড়া পাঁচ হাজার চাইছি,
এই জোড়া পাঁচ হাজার টাকা চাওয়া, কোটার বল চার হাজার টাকা বিক্রি।
চার হাজার বিক্রি।
ডিম বাচ্চা না করলে কি ফেরত দিবেন?
একশো বার বাজার তিন দিন ফেরত দেবো, সমস্যা নেই। আমি পঁচিশশো রবিবারে পাইবো, আর শুক্রবার হলো যদুপুর।
আপনি তো এই হাটে সবসময় আসেন, প্রতি রবিবারে আসে, ডিম বাচ্চা না করলে ফেরত, চার হাজার টাকা একদম। তারপর এটা
এই দুটো জোড়া, এই জোড়ার দাম চাইছি পঁচিশশো টাকা।
এটা কি কবুতর ভাই?
এটা রেসার, সাদা রেসার।
সাদা রেসার, একদম
এই জোড়া পঁচিশশো চাইছি, পঁচিশশো, দুই হাজার, দুই হাজারের বিক্রি হইব।
চা দাম পঁচিশশো, বিক্রি কম আছে না? দুই হাজার টাকা বিক্রি, ডিম বাচ্চাকে খরচ তো।
খাওয়া ডিম বাচ্চা করা নাই।
তারপর এটা কি বারো মানে বাগদাদি নর, নটা কত ভাই?
এটা নর, বাগদাদি নর। নরটা চাইছি পনেরোশো টাকা, বারোশো বিক্রি হইব।
পনেরোশো টাকা। আর ওই বারোশো টাকা বিক্রি। আর ওটা কি মাদিরা কত?
আর এটা বিটুটা মাদি, মাদিরা চাইছি বারোশো টাকা, এক হাজার হলে বিক্রি হইব।
দুইটি মাদিরা এক হাজার টাকা।
এক হাজার। আর ওই কিংটা নর,
কিং নটা কত?
কিং নরটার দাম চাইছি বারোশো, এক হাজার হলে বিক্রি হইব।
এক হাজার টাকা বিক্রি। আর এখানে কি জোড়া?
এই জোড়া পঁচিশশো টাকা চাইছি,
এই শুললি সিরাজি কত?
পঁচিশশো চাইছি কাঁঠাল হিসেবে। এটা দাম পড়বে দুই হাজার টাকা একদম পিস।
একদম দু হাজার টাকা, হলুদ সিরাজি না?
হলুদ
তারপর এখানে এগুলো কি আছে রেসার? গ্রিজেল, গ্রিজেলটা কত ভাই?
রেসার এটি আছে, এটা গিরিজেলটা মাদি, মাদির শরীর দুর্বল আছে, এটা চাইছি আটশো টাকা।
কত প্রাইস? আটশো টাকা। আর মাক্সি
মাক্সি এটা দাম চাইছি ছয়শো টাকা, পাঁচশো হলে বিক্রি হবো।
ছয়শো টাকা। আর সবজি
সবজিটা মাদি, মাদির দাম সাতশো টাকা।
সাতশো টাকা। আর এই বাগাটা
হ্যাঁ, ওটা গিরিজেল, আফসান গিরিজেল, এটা নর, নরটা চাইছি সাতশো টাকা।
কত? এটা নটা কত? সাতশো টাকা। আর গিরিবাজ পার পিস কত?
গিরিবাস এটা চাইছি ছয়শো, এটা চাইছি আটশো। এই মাদির।
আটশো টাকা না?
হ্যাঁ, ওটার দাম চাইছি পনেরোশো টাকা।
আর পুরোটা কত? মাদিরা নর, নর।
নর
আর বোম্বাইটা মাদিরা কত?
মুম্বাইটা মাদি, মাদির আটশো চাই, সাতশো বিক্রি হবো।
আটশো টাকা। আর গোল্লা
গোলা মাদিরা ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। আর লোটন কত?
লোটন জোড়াটা দাম চাইছি পনেরোশো টাকা, পনেরোশো চাইছি, বারোশো বিক্রি হবো।
লোটন জোড়াটা পনেরোশো টাকা না? বারোশো টাকা হলে বিক্রি।